যে মেয়ে যাচ্ছে পড়তে, বাবা ভাই যাবে দিতে। মামাকে দাও, মামাকে দাও, মামাকে দাও, ব্যাগটা দাও। তো যাও, আমি আনতে যাব। এদিকে আসো, এদিকে আসো, ব্যাগটা ছেড়ে যাবে, এদিকে আসো।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের ব্লগটা আমি বিকাল থেকেই শুরু করলাম। তো মেয়ে ঘুমিয়েছিল, মেয়ে ঘুম থেকে উঠে ওর মামার সাথে টিউশনে গেল। তারপর আমি বাড়ির একটু কাজ করে ঘর কাপড় সব কিছু গুছিয়ে ঝাড় দিয়ে এই যে দেখো বাইরে চলে এসেছি। তো বাইরে বলতে দেখো সব বাচ্চারা এখানে খেলছে। তো আমি মানে ওদের সাথে একটুখানি খেলছিলাম, ইচ্ছে হচ্ছিলো তাই। তো বলছে পিসুমণি তুমি খেলবে? তো আমি বললাম হ্যাঁ দাও একটু খেলি, ট্রাই করি, আগে তো খেলেছিলাম। তাই দেখো এখানে একটু ওদের সাথে আর কি ইয়ার্কি করছিলাম আর খেলছিলাম। তো আমার এক ভাস্তা এই যে ক্যামেরা করে দিচ্ছিল আর ওর বারবার হাতটা দিচ্ছিল। তো যাই হোক আমি পেরেছি খেলতে, অনেক দিন পরে খেলেছি। তাও বলো বাপরে আমি ধরতেই পারলাম না, ও ওদিকে একটু তাকিয়েছিল আর এদিকে দেখো আমি মানে পেকে গেছি।
সাইকেল রেস করবে না চাকা উঠাবে, তাই না? নে যা। উড়ি বাবা, উড়ি বাবা, নে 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 নে, আরো আরো। এই যে সাইকেল, হ্যাঁ ওটাও তো কথা। এই যে সাইকেলটাকে এই নে।
তো এই যে আমাদের কিতকিত খেলা শেষ হয়ে গেছে। আর কিতকিত খেলা কারা কারা বোঝো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা বোঝো না সেটা হচ্ছে এই যে এতক্ষণ বাচ্চাদের সাথে একটা পাথর দিয়ে লাফিয়ে লাফিয়ে যেই খেলাটা খেলেছিলাম সেটাই হচ্ছে কিতকিত খেলা। আর তারপর দেখো সবাই মানে সাইকেল চালানো নিয়ে চাকা ওঠানো নিয়ে ব্যস্ত হয়ে গেছে। যাই হোক খেলাটা বন্ধ হয়ে গেছে, এবার শুরু হয়ে গেছে সাইকেল রেস আর সাইকেলের চাকা ওঠানো। তো যাই হোক এই যে দেখো তারপর এক বৌদি ডাকছিল, তো এখানে বাইরের পুজো করেছিল তাই আমাদেরকে অল্প অল্প প্রসাদ দিয়ে দিল। মানে বাড়ির পুজো হয়েছিল, প্রসাদ নিয়ে এসেছে, তাই আমাদেরকে ডেকে ডেকে প্রসাদ দিল। তো তারপর প্রসাদ খেয়ে চলে এলাম এক বৌদির বাড়িতে। এই যে বৌদি দেখো এখানে কি করছে বলো তো? তো এগুলো হচ্ছে পারশুলো, মানে পারশুলোগুলোকে না সুন্দর করে যখন মাঠের থেকে নিয়ে আসে তখন তো তাড়াহুড়ো করে ছিলা হয়, তারপর যে ওর মধ্যে আঁশটা লেগে থাকে সেটাকে আবার সুন্দর করে পরিষ্কার করে আটি বেঁধে রেখে দেয়, মানে সারা বছরের জন্য। তাহলে কি হয় বলো তো, ভালোও থাকে পারশুলোগুলো আর হচ্ছে সুন্দর, মানে দেখতেও সুন্দর লাগে। তো যারা যারা মানে বাড়ির চারিপাশে বেড়া দেয়, কেউ কেউ ঘর দেয়, আর কেউ কেউ আজকাল তো পারশোলার চাহিদাটা কমে গেছে, মানে ঘর ঘরের চারপাশে সবাই টিন দিয়ে ঘেরা দেয়, না হয়তো ইট গাঁথনি দেয়। তো যাই হোক সে কারণে আর জ্বালানির জন্য যা লাগে সেটুকুই রেখে দেয় সঞ্চয় করে সারা বছরের জন্য। তো এইভাবে জেঠিমা করতো। তো জেঠিমার দেখা দেখি এই যে বৌদিরা শিখেছে। এইবারে যে জেঠিমা ছিল খুবই কাজ করতো, এত সুন্দর কাজ করতো। তো তাই জেঠিমাদের বাড়িতে অনেকদিন পরে এলাম, তো জেঠিমা তো নেই, জেঠিমা মারা গেছে, পাঁচ ছ বছর হয়ে গেছে। তো যাই হোক, বৌদিরা একদমই সেম জেঠিমার মতো কাজ শিখেছে, তাই দেখে বলছিলাম যে যাই হোক একদমই তোমরা জেঠিমার মতো কাজ করো। বলে কি হ্যাঁ, তোর জেঠিমা যেমন আমাদেরকে বকাও দিত, কাজও শেখাতো। তো যাই হোক কাজগুলো শিখেছি, তো আমিও বললাম হ্যাঁ কাজে লেগেছে। দেখো পেয়ারা গাছে প্রচুর পেয়ারা রয়েছে, সে কারণে বৌদি বললো পেয়ারা খা। তো আমি ভাবলাম যে পেয়ারাগুলো টেস্ট হবে না, আর আমার কাছে এখন পেয়ারা তেমন একটা ভালোও লাগে না। তো যাই হোক তারপর দেখি খুবই মিষ্টি পেয়ারাগুলো। তারপর তো দু একটা আরও পেয়ারা পেড়ে নিলাম, তো খেলাম বসে বসে আর গল্প করলাম। আর এখন তেমন একটা পেয়ারা ভালো লাগে না। আর ছোটোবেলার কথা জানো শুনবে তো বলি যে আমি তোমাদেরকে আমি একদিন দেখাবো যে আমার পায়ের মধ্যে কতটা কাটা, কিসের জন্য জানো? এই যে পেয়ারার জন্য। মানে বিকেল আর সকাল হলেই আমরা চলে যেতাম অনেক দূরে, একটা বাড়িতে ছিল প্রচুর পেয়ারা গাছ, প্রচুর বলতে দুটো পেয়ারা গাছ ছিল, মানে পুরো পেয়ারা ধরতো, মানে পাতা দেখা যেত না এত পেয়ারা। সেখানে কি করতাম, মানে আমরা ওয়াল টপকে গিয়ে পেয়ারা পাড়াতাম। তো সে তেমনই প্রত্যেক দিনের মতনই যেতাম। একদিন কি করেছি, মানে পেয়ারা পাড়াতে গেছি ওয়াল টপকে, আর ওয়ালের মধ্যে ছিল ওই তারকাঠি দেয় না ওয়ালের মধ্যে, তেমনই তারকাঠি দেওয়া ছিল। তারপর তো কি হয়েছে, যাদের পেয়ারা গাছ মানে মালিক এসেছিল, মালিক আসার পরে আমরা মানে হুড়মুড়িয়ে উপর দিয়ে দৌড়, মানে উপর দিয়ে উঠতে গিয়ে এমনভাবে আমি স্লিপ কেটে পড়েছি। তো যাই হোক পাটা না ভাগ্যিস ভেঙে যায়নি, মানে অনেকটা ছুলে গেছিলো। তো মানে আমার পায়ের মধ্যে প্রচুর কাটার দাগ রয়েছে, মানে এতটাই আমরা চঞ্চল ছিলাম, দুরন্ত ছিলাম মেয়েবেলায়, মানে ছোট থাকতে। তবে কি বলতো, আগেকার দিনটাই ভালো ছিল। আর এখন কি হয়েছে, মানে এখন তো কারোর সাথে কথা বলার সময় নেই, খেলারও সময় নেই, বাচ্চারা তেমনভাবে খেলেই না, মানে সময়টা আমরা তো কিন্তু বাচ্চাও ছিলাম না, অনেকটা বড় হয়ে গেছি, তারপরেও কিন্তু এই সমস্ত ঘটনাগুলো করতাম। মানে সত্যি কথা বলতে আমাদের দিনটাই ছিল ভালো। আর এখন তো মোবাইলের যুগ হওয়ার পরে সবাই মোবাইল নিয়েই ব্যস্ত, সে কারণেই তো কারোর সাথে কারোর সম্পর্ক তেমনভাবে নেই, যে যার মতো করে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে সেটাই। তো সত্যি কথা বলতে আগেকার দিনটাই ভালো ছিল। আর এই যে দেখছো এত চাল কুমড়ো, আর যেমন কৃষ্ণ জন্ম হয়েছে কালকে, এই সমস্ত চাল কুমড়োগুলো বাইরে রয়েছে, একটাও থাকতো না। তো যাই হোক এই আনন্দগুলো একদমই আর নেই। তো তারপর বাড়িতে গিয়ে রেডি হয়ে চলে এসেছি বাজারের ভিতরে। তো বাজারের ভিতরে কিন্তু আজকে একটা অনুষ্ঠান রয়েছে। তো আজকে শনিবারে এটা ভিডিও। তো শনিবারে বড় করে শনি পুজো হয়, প্রত্যেক বছরই হয়। আর এমন সময় এসেছি, এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। তো এখানে সন্ধ্যা আরতি হচ্ছে, তাই এখানে একটু দাঁড়িয়ে প্রণাম করে নিলাম। তারপর চলে গেলাম এই যে বাজারের ভিতরে। আজকে যেহেতু শনিবার, সে কারণে বার ঠাকুরের পুজো রয়েছে। তো এই যে এখানে প্রত্যেক বছরই হয়, এখানে মন্দির রয়েছে বার ঠাকুরের। তো সবাই মিলে বাজারের ভিতরে এখানে পুজোটা করে, অনেক পুরনো পুজো। আর এখানে খিচুড়ি দেওয়া হয়, প্রচুর খিচুড়ি রান্না করে, যে যার মতো খেতে পারো।
আর নিয়ে যেতে পারো। তো প্রচুর গরম ছিল আর আমারও সময় নেই, কারণ মেয়েকে আনতে যাব, সময় হয়ে গেছে। তার জন্য কি করেছি, খিচুড়িটা নিয়ে আমি বৌদিদের সাথে এসেছিলাম, তো বৌদিদেরকে দিয়ে পাঠিয়ে দিলাম। আমি মেয়েকে নিয়ে এসে বাড়িতে গিয়ে খাবো। তার আগে আবার জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে এটা তো বার ঠাকুরের প্রসাদ, তো এটাকে নিয়ে যাওয়া যাবে কি না। তো ওরা বলেছিল যে না, এখানে প্রসাদে প্রসাদ তো আমরা বাড়িতে দিচ্ছি না, প্রসাদ হচ্ছে দেওয়া হয়ে গেছে, তো এটা বাড়িতে নিয়ে খাওয়া যাবে। তারপর দেখো সবাই নিয়ে যাচ্ছে, তার জন্য আমি এখানে অল্প করে প্রসাদ নিয়ে নিলাম, আর মার জন্য, আমার জন্য, ভাইয়ের জন্য নিয়ে নিয়েছি। তো বাড়িতে মেয়েকে নিয়ে এলে একসাথে খেয়ে নেব। তো বৌদিদের সাথে এসেছিলাম, বৌদি ওরা বাড়ি চলে যাবে, বৌদিদেরকে দিয়ে পাঠিয়ে দিব। তারপর এই যে দেখো অন্ধকারের ভিতর দিয়ে এই যে মেয়েকে আনতে যাচ্ছি, এখন বাজে সন্ধ্যে সাতটা। আর এই রাস্তাটা প্রচুর অন্ধকার, কারণ এই রাস্তা না এটা বাজারের ভিতরে, তো তো বাজারের দিন শুধু করে ভিড় থাকে।
আর এদিকে আমি খিচুড়ি নিয়েছিলাম, আমার খিচুড়ি নিয়ে পাঠিয়ে দিলাম বৌদিদের হাতে। তো সবাই খিচুড়ি নিচ্ছে। দেখো কি অন্ধকার, তো এখানে একটু আলো রয়েছে। ছুটি হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি।
তো বন্ধুরা এটাই ছিল আমার ডিউটি। তো আজকের মতো ডিউটি শেষ। তো বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবা।